হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার লাস্ট ভিডিওটি পোস্ট করার পর অনেকেই জানতে চেয়েছেন যে পার ডে যদি আমরা এক দুশো অ্যাকাউন্ট খুলি তাহলে এতগুলো প্রোফাইল পিকচার কোথায় পাবো। তো তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা। দেখেন কিভাবে খুব সহজেই অনেক প্রোফাইল পিকচার কালেক্ট করা যায়। যেহেতু আমাদের প্রোফাইল পিকচারগুলো রিকোয়ারমেন্ট থাকে ইউএসএ লোকেশনের, সেহেতু পিকচারগুলো ইউএসএর। তো সেক্ষেত্রে দেখেন কি করা যায়। ফার্স্টেই আপনি facebook হোম পেজটা নিয়ে আসবেন। এরপর যে কোনো একটা আইডি দিয়ে, আপনার নিজের বা এনিথিং, যে কোনো একটা আইডি দিয়ে লগ ইন করবেন। যে কোনো একটা আইডি দিয়ে লগ ইন করবেন। দেখেন আমি একটা আইডি দিয়ে লগ ইন করলাম। তো লগ ইন করার পর যেটা করবেন সেটা হলো, এখানে যে সার্চ বারটা আছে এই সার্চ বারে যাবেন। এখানে যে লিখবেন U S A Today, U S A T O D Y, U S A Today লিখে সার্চ দিবেন। সার্চ দিলে দেখবেন এখানে দুইটা ইউএসএ টুডে লোগো আসবে। তো যেটা ইউএসএ টুডে লেখা আর একটা ইউএসএ টুডে কলেজ, এসব না, ইউএসএ টুডে যেটা লেখা এবং যেটার পাশে সব থেকে বেশি লাইক দেখবেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউএসএ টুডের যে হোম পেজটা আসবে, হোম পেজে যাবেন। হোম পেজে যে এখানে দেখবেন যে ধরনের পোস্টগুলো আছে, বিভিন্ন পোস্ট আছে। তো এই পোস্টের নিচে দেখবেন যে অনেক লাইক আছে, four K, two K, one K এ ধরনের, এটা সেভেন কে। তো এরকম একটা পোস্টের নিচে এই কে লেখা যেখানে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে একটা মেসেজ বক্স ওপেন হয়েছে, পপ আপ বক্স। তো এখানে যে আইডিগুলো দেখবেন মেয়েদের আইডি, ফিমেল। তো কন্ট্রোল ধরে, কন্ট্রোল চেপে ধরে মাউস দিয়ে এখানে ক্লিক করবেন, করলে একটা ট্যাব ওপেন হবে। ট্যাব ওপেন হলে এখানে দেখবেন ওই মেয়েটার একটা প্রোফাইল অ্যাড হয়েছে। তো আমার আপনার মতো বেশিরভাগই এখানে ফেক আইডি থাকে, তাদের প্রোফাইলে চারটা করে আইডি পাওয়া যায়। তো এটা আপনার দেখার বিষয় না, আপনি শুধু একটু মাউসটা নিচে টান দিয়ে দেখবেন যে এখানে তিনটা আর এখানে একটা আলাদা আলাদা পিকচার আছে কিনা। যদি থাকে তাহলে পিকচার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর পিকচারটা ওপেন হলে রাইট বাটনে ক্লিক করে সেভ ইমেজ অ্যাজে চলে যাবেন। সেভ ইমেজ অ্যাজে চলে যেয়ে আপনার যে ফোল্ডারটা থাকবে, এখানে একটা ফোল্ডার করবেন, এখানে একটা ফোল্ডার করবেন পিকচার নামে।
তো পিকচার নামে যে ফোল্ডারটা করবেন, আপনি কি আমার কাছে আসছেন?
আমি একটা কথা জিজ্ঞেস করতে আসছি, এখানে কি আইডির কাজ শিখেন নাকি?
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ
আইডি
হ্যাঁ, কি আইডি? Facebook ID. দেখেন, এরপর নেক্সট ক্লিক করলে আরেকটা পিকচার আসবে, সেভ করব, সেভ দিব, সেভ অ্যাজ, সেভ। এই প্রোফাইলে একই পিকচার দুইটা করছে, তো সমস্যা নাই, দিতে পারেন। এখান থেকে কেটে দিব, কেটে দিয়ে এখানে আরও যেমন আছে একটা, এভাবে অনেকগুলা ট্যাব আগে ওপেন করে নেবেন, যে ট্যাবগুলো ওপেন করে নেবেন, তারপরে ট্যাবগুলোতে ক্লিক করবেন। শুধুমাত্র যে প্রোফাইলগুলোতে চারটা করে পিকচার আছে সেই প্রোফাইলগুলোর পিকচারগুলো নেবেন। এভাবে আবার একটা ফোল্ডার করবেন, পিকচার রাখবেন, দুই তিন চার, এটা কেটে দিবেন। এভাবে চারটা করে পিকচার আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে তারপর এখান থেকে যে অ্যাকাউন্টগুলো করবেন এখান থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন।
এভাবে এক দেড়শো পিকচার নামাবেন, চারশো পাঁচশো এরকম অ্যাকাউন্ট, অনেক অ্যাকাউন্ট পাবেন। এখানে অনেক পোস্ট আছে, বিভিন্ন পোস্টের নিচে অনেক অ্যাকাউন্ট পাবেন। তো এইভাবে আপনারা পিকচারগুলো কালেক্ট করতে পারেন আর কোডটা ইউজ করে কাজ করতে পারেন। দেখেন অ্যাকাউন্টটা সকালে খুলছিলাম, বাট অলরেডি এটাতে রিকোয়েস্ট চলে আসছে নয়শো তেত্রিশটা, নয়শো তেত্রিশটা রিকোয়েস্ট চলে আসছে এই আপনার দুই তিন ঘন্টার ভেতরে। জাস্ট এগুলো কনফার্ম করলেই হয়ে যাবে। এগুলো কনফার্ম করা যায় কিভাবে দেখেন, আমার কাছে একটা কোড আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো কি করে কনফার্ম করা যায়। আপাতত এই পিকচার কিভাবে কালেক্ট করা যায় সেটা দেখলেন। এভাবে সবাই কাজ করেন, ইনশাল্লাহ সবাই কাজ করতে পারবেন।